রাস্তার থেকেই স্যার বাইরে গেছে গাড়ি। এখন তো মানে হারভেস্টিং টাইমে।
বিগত কুড়ি পঁচিশ বছর ধরে মনে করতেছে কিন্তু।
ছয়শো।
ওই তো তিন কেজি।
তাহলে এবার ওই ড্রামটা আছে পাঁচশো বিশ গ্রাম। এবার খালি ড্রামটা পাঁচশো বিয়াল্লিশ গ্রাম।
না, এটাও তো এটাও তো ওইটা তো দেখাইতে লাগবো ডিসিএম স্যারের সামনে খালি করে।
হ্যাঁ হ্যাঁ, খুললে আসলো, খুললে আমার একটা ব্যাগটার ভিতরে।
ভালো, হ্যাঁ।
ভালো কৃষক। হ্যাঁ,
এই লোকটা রাখছেন, এই লোকটা রাখছেন। হ্যাঁ,
সারা বাড়ির ভিতরে।
এটা কিন্তু পড়াইছে পড়াইছে।
হুম হুম হুম
আরো আছে তার।
হুম হুম হ্যাঁ, এটা হইতেছে। আর
বাবার নাম? আচ্ছা, আমাদের এই সাথে ম্যাজিস্ট্রেট সাহেব আছেন, ঠিক আছে? আপনার বাড়ির ভেতরে যে আপনি
পঁয়ষট্টি বছর।
কি স্যার গাড়ি স্যারটা
দাও দাও দাও, তেলটি দিয়ে চেষ্টা দাও, তেলটি দিয়ে বোতল দিয়ে দাও, এদিকে দাও, এদিকে দাও।
গাঁজা বাগান কাটতাছি, একটার ভিতরে আমি আইতে চেষ্টা করুম।
আমার কথা কই দেন স্যার, আমার কথা কই দেন, আমি যাইতাম না, কই দেন।
ওই বড়বাবু যাইতে পারতো।
থানাতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা হাওয়াইবাড়ি সিএনজি গ্যাসের কাছাকাছি ননীগোপাল নাথ ভূমিজের বাড়িতে আমরা আসি। আমাদের কাছে খবর ছিল ওনার বাড়িতে গাঁজা প্ল্যান্টেশন আছে। তো যথারীতি আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যারকে নিয়ে আমরা সার্চ করি এবং আমরা ওনার বাড়িতে খবরের সত্যতা পাই। ওনার বাড়িতে আমরা গাঁজা প্ল্যান্টেশন পাই। পাশাপাশি ওনার ঘরেও আমরা সার্চ করি, ঘরে সার্চ করেও আমরা একটি ড্রামের মধ্যে ড্রাই গাঁজা পেয়েছি। তো আজকে ওনার বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস ধারাতে মামলা নেব।
স্যার, ড্রাগন কত রকম হয়েছে?
তিন কেজি।
এই স্যার, এই কী করবেন যে বাড়ির মধ্যে যে এমন গাঁজা চাষ করতেছে, মানে তার বিরুদ্ধে এখন কী অ্যাকশন নেওয়া হবে?
আমরা এনডিপিএস একটা ওনার বিরুদ্ধে আমরা মামলা নেব।
একবার ধোয়া লাগিয়ে গেলে এটি ইউজলেস।
হ্যাঁ হ্যাঁ, বড় করে রাখো না, বড় করে রাখো।
বা সাইডে ডাইলে ডাইলে উল্টে পাল্টে উল্টে পাল্টে দিয়ে দিলেই।
সব লওয়া হয়েছে, মেশিন মেশিন সব। শ্যামল কই, শ্যামল?
দাঁড়া দেখি, সোজা করে
ওই একটা মেসে নেন।
উপরে দাও, উপরে উপরে ফাতা এদিকে দাও, এটার নিচে দাও, উপরে, তাহলে ভিতরে ভিতরে চলতে থাকবো না।
ফরম্যাট আছে এই জায়গা না রে ভাই, এই জায়গাটা টাল দো না, খালি জায়গাটা এটা টাল দো, সব টাল দো এখানে। হুম, পেটি পেটি কুবানি আরম্ভ করো।
এই কাটো দেখি, রাখো এখানে, রাখো রাখো, আগে একটা কাটো দেখি। এটা ইয়া কিটা। তো কত বছর ধরে আপনি এরকম লাগাতেন?
আইন আইন, এদিকে আইন, এদিকে আইন।
সামনে যান, সামনে যান।
হুম,
এই এই
দাঁড়ান এখানে।
দিয়ে দেন। হ্যাঁ, না না, বাইর করেন, বাইর করেন, দেখি বাইর করেন। এটুকু না আর আছে। ঘরে লাইট নেই।
দেন।
পিঠা খেয়ে মরে যাবি সব জায়গাতে, হাজার হাজার গাছ পাইলে।
টাল দাও।